এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। নিজের জীবন বাজি রেখে অবিশ্বাস্য ক্যাচ ধরলেন রশীদ খান, যা দেখে রীতিমতো অবাক মাঠে থাকা দর্শক সহ ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকররা। আর এমন অবিশ্বাস্য ক্যাচে আউট হয়ে হতভম্ব হয়ে সাজঘরে ফেরত যান ব্যাটসম্যান ট্রাভিস হেড। আর এমন অবিশ্বাস্য ক্যাচ ধরে রীতিমতো বন্য উল্লাসে মেতে উঠেন রাশিদ খান সহ দলের বাকি খেলোয়াড়রা। হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের পঞ্চম ওভারের তৃতীয় বলটি ব্যাটসম্যান ট্রাভিস হেড সজোরে উড়িয়ে মারেন, আর বলটি বাউন্ডারি পেরোনোর আগেই দৌড়ে গিয়ে নিজের জীবন বাজি রেখে অবিশ্বাস্যভাবে ক্যাচ লুফে নেন রশীদ খান। আর রশীদ খানের এমন অবিশ্বাস্য ক্যাচ দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শক সহ ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকররা। আর এমন অবিশ্বাস্য ক্যাচ ধরে রীতিমতো বন্য উল্লাসে মেতে ওঠেন রাশিদ খান সহ দলের বাকি খেলোয়াড়রা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রশীদ খানের এমন অবিশ্বাস্য ক্যাচ আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।